ভাই, এক মেয়ে আমাকে বলছে তাকে 5000 টাকা দিলে আপনি যেমনি মন চান, আপনি যেমনি মন চান আপনি অমনি দিতে পারবেন। স্বামী আছে। আমার কথাটা হইলো, আমার কাছে 5,000 টাকা চাইছে, আমি যেমনে মন চাই এমনি দিতে পারুম। তাইলে হ্যাঁ যদি আমারে দিতে পারে, হ্যাঁ কি অন্য বেটারে দিয়ে আহে নাই? এরকম অনেক মেয়ে মানুষ আছে স্বামী থাকতেও পর পুরুষের সাথে খেলা খেলে। অতএব আপনার বউকে আপনি সাবধানে রাখবেন। আপনার বউ যেটা চায় আপনি সেটাই দিবেন। যখনই আপনার বউ কোনো কিছু কমতি পাবে তখনই শুরু করে দিবে তান বাহানা। একদিন, দুই দিন, তিন দিন, 4 দিন, 5 দিন, 6 দিনের মাথায় আপনার বউ পাশের রুমের ভাবির কাছ থেকে যাইব, শুনবো পাশের রুমের ভাবির গহনা কাপড় চোপড় দেখা জ্বলবো, তখনই শুরু করবো ঠাস ঠাস। এই ঠাস ঠাস যখন একবার শুরু হয়ে যাবে তখন আর আপনি সামলায় ধরেও রাখতে পারবেন না। কারণ যে গরু একবার যে ঘাস খায় মজা পায়, সে ঘাস বারবারই খাইতে মন চায়। এটাই বাস্তব। অতএব আপনাদের আপনাদের বউ, আত্মীয় স্বজন, যার সাথে ভালো রিলেশন আছে সবাইকে দেখবেন, সাবধানে থাকবেন বউদেরকে নিয়ে। বর্তমান যুগের মায়া মানুষ কোনো ভালো নাই, নাইলে আবার ঠাস ঠাস শুরু করে দিব। সবাই সাবধানে থাকেন।